একটা একটা তাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়েছে একজন মাত্র মহিলা পৃথিবীতে যাকে আল্লাহ নিজে সালাম দিয়েছে খাদিজাতুল কুবরা আমাদের মা হন আমাদের কি হন বলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ওয়াজ করতে গিয়া বলছেন এই দুনিয়ার মধ্যে একজন মহিলা একজন মহিলা যাকে আল্লাহ সালেম জানিয়েছেন অথচ এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই বলবেন নাকি ভাষাটা এই মহিলা রাখে নাই শুধুমাত্র স্বামীর খেদমত করছে এই জন্য আল্লাহ পাক তাকে সালাম দিয়েছে না একজন আবার এই যে নামগুলা বলে এই যে মহিলা মহিলা বলেছে একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে উচ্চারণ করার সময় একটাবারের জন্য রদি আল্লাহ তালা আনহাও বলল না মা খাদিজাও বলল না ডাইরেক্ট শুধু এটা বললো যে খাদিজা খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে প্রিয় ভাইরা এটা কি আমাদের কলিজার টুকরা আমাদের নয়ন মনি মা খাদিজা তুল কুবরা রদি আল্লাহ তালা আনহার সাথে বিয়াদবি নয় একটু জুড়ে বলে না ভাই বিয়াদবি নয় আচ্ছা এই বিয়াদবী যদি কোনো আলেম স্টেজে বসে করে আমাদের কলিজায় আঘাত লাগে না আমাদের মনে ব্যথা লাগে না আবার বলে আমি তার সারা জীবন পড়েছি তার জীবনী পুরা জীবনী পড়ে দেখেছি জীবনে এখন নামাজ পড়ে নাই অথচ আমার ভাই আমি আল্লাহর নামের শপথ করে বলি এই বক্তা আবার শেষে বলেছে ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে তার উপর তো নামাজ তখন ফরজ হয় নাই কথা বুঝলেন এটা কোনো কথা হইল যদি যার উপর নামাজ ফরজ হয় নাই তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই জীবনে রোজা বলা যায় বরং কি বলতে হবে শোনেন এই বক্তা বলেছে যে মা কুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই এখন আপনাদেরকে আমি দু একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দু একটা বন্দনা শোনাই যে বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমি আর নাই মুস্তাদাকে হাকিমের মধ্যে আছে মুসনাদে আহমদের মধ্যে আছে সিরাদে ইবনে হিসামের মধ্যে আছে এই সমস্ত কিতাব তো এরা পড়ে নাই না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে মা খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তারপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাহ আলাইসালামের সাথে জীবনের প্রথমটি নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন মুস্তাদাকে হাকিমে এসছে সিরাতে ইবনে হিসামের মধ্যে সে আউ্লু মানসল্লা মাহান্নবী সাল্লাহ আলী ও সাল্লাম খাদিজা বিনতে হুয়াইলিদ খাদিজা বিনতে হুয়াইলিদ তিনি হচ্ছেন সেই রমণী যিনি জীবনের প্রথম নবী মোহাম্মদ সাল্লাহ আলী ও সাল্লামের সাথে নামাজ আদায় করেছেন আরো চিল্লা এখন আল্লাহ একাধিক হাদিস পাওয়া যায় যে ফরজ নামাজের ফরজিয়া আসার আগে নবী করিম সাল্লু তিনি নামাজ আদায় করতে দুই অক্ট কোনো কোনো বন্দনের মধ্যে পাওয়া যায় আবার কোনো কোনো বর্ণনের মধ্যে এসেছে যে জালাতি নবিকারিম সাল্লু আলীহ কে সাহাবি বলেছেন আমি দেখেছি নবীজি সাল্লু দুপুরের সূর্য ঢলে যাওয়ার পরে তিনি নামাজ আদায় করেছেন এমনকি সেই নামাজের সময় তার সাথে হজরত আলীও ছিলেন তার সাথে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন জোরে বলেন আল্লাহু আকবার এবার এই জাহেল বক্তা বলেছে জীবনে জাকাত দেয় নাই জোরে বলেন নাউজুবিল্লাহ অথচ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উপরে যাকাতের ফরজিয়াত আসার আগেই তো দুনিয়া থেকে তিনি চলে গেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী যিনি এই পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনের সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছে শাবে আবি তালেবে যখন বন্দী ছিলেন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পদ সাহাবীদের পিছনে ঢালতে ঢালতে অবস্থা এমন হয়েছে যে পাতা খেয়ে জীবন জীবিকা নির্বাহ করেছে আল্লাহু আকবার বলেন তাহলে যেখানে নাবিকারিম করিম সাল্লাল্লাহু আলাইহি পেছনে সম্পদ ব্যয় করে সব শেষ করে দিয়েছেন যাকাতের হুকুম আসার আগেই তিনি মারা গেছেন তাহলে বক্তব্যতে এমন হওয়া দরকার ছিল যে নামাজ ফরজ হওয়ার আগেই যিনি নামাজ পড়েছেন যাকাত ফরজ হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছেন সব সম্পদ দান করেছেন তার উপর নামাজ ফরজ হয়ে তিনি কত নামাজ পড়তেন আল্লাহু আকবার বলেন বক্তব্যতে এরকম হওয়া উচিত ঠিক কিনা বলেন যে নামাজ ফরজ হওয়ার আগেই যে নামাজ পড়েছেন জাকাত ফরজ হওয়ার আগে জাকাত তো মানুষ আড়াই পার্সেন্ট দেয় আর মা খাদিজা সব দিয়ে দিয়েছে আল্লাহ হওয়া পর বলেন মা খাদি জাতুল কুবরা যে রসুলকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন দলিল শোনেন কোরআন মাজিদ পাক বলেছেন ওয়া ওয়াজাদা কেল্লাং ফাহাদা ওয়া মনভীজী আপনাকে আমি পথ পথের অনুসন্ধানকারী পেয়েছি পরে আপনাকে পথ দেখিয়েছি ওয়া অযাদাকে আ ইলাম আপনাকে আমি দরিদ্র পেয়েছি আপনাকে আমি ধনী বানিয়ে দিয়েছি এ আর সিরে এসেছে অ অযাদাকে আ ইলাম ফাগনা বিমানই খাদিজা নদী আল্লাহ তা লাল্লা খাদিজার মাল দিয়ে আল্লাহ পাত্তা রসুলকে ধনী বানিয়ে দিয়েছেন আর সুদ এখন সুবহান তাহলে যেই লোক বলে জীবনেও জাকাত দেয় নাই জীবনেও নামাজ পড়ে নাই এমন কি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা জন্য কসম আল্লাহ মুখ থেকে রাজি আল্লাহ আনহা বলে নাই একটা জন্য মা খাদিজা বলে নাই এই ধরনের হুস্তাখি তাদের জবান থেকে বের হয় আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে এখন ঐক্য করার সময় সামনে নির্বাচন এখন আর হুজুররা হুজুররা বিভেদ করিলেন না মনে রেখো রাজনৈতিক বিভেদ আমরা করি না কারণ আমরা রাজনীতি করি না কথা ঠিক কিনা কিন্তু কোরআন সন্ন্যার বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শানের খেলাফ কথা বলো তুমি যে আমাদের কলিজার টুকরা মা কুবরা কোবরাধী আল্লাহ তালা আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অববাদমূলক কথা বলো জীবনে নামাজ পড়েন এমন কথা বলেছে জীবনেও পর্দা করে নাই

এই বক্তার তওবা করা উচিত কথা বলে না কেন এই সমস্ত বক্তব্য অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে জাতির কাছে করা উচিত উচিত ক্ষমা চাওয়া আর যদি বলে যে অসুস্থ অনেকেই বলে যে রিমান্ড খাটছে সরে আমলে তো এটার মাথা মোটা নষ্ট হয়ে গেছে তাই যদি হয়ে থাকে তো চিকিৎসা করার হসপিটাল তো আসে কথা বলেন কেন ভাই ইসাফের কথা বলেন কেউ যদি অসুস্থ হয় তাকে কি আপনি ড্রাইভিং ড্রাইভিং সিটে বসাবেন মানুষ মেরে ফেলবে না ওয়াজের প্যান্ডেল তো ইমান ঠিক করার জায়গা আমার যদি মাথা ঠিক না থাকে আপনাদের ইমান ঠিক থাকবে আল্লাহ যেন এই ফেতনা থেকে আমাদেরকে হেফাজত করে একটু জোর আওয়াজে সকলে বলেন আল্লাহ আমির উম্মুল মোহাম্মিনের মা খালিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার শান আর মান কত বেশি শুনেন এই যে আবু হুরাইরা রদি আল্লাহ আনহার কথা বলতেছিলাম আনহুর কথা বলছিলাম আবু হুরাইরা রদি আল্লাহ আনহু তিনি বলছেন নবীজি সাল্লাহ ইসলামের কাছে জিবরাইল আসলেন এসে বলেন ইয়া রসুল আল্লাহ আল্লাহ নবী সালামকে ডেকে বলছেন হে আল্লাহ রসুল এই তো আপনার কাছে খাদি যাই এসে পড়েছে ইদা আচাৎ যখন আপনার কাছে সে চলে আসবে থাকর আলাইহা সালান মিন রব বিহা ওয়া মিন নি বাবা শিরহামিবাই তিনফিল মিন কসবিন লা সহাবা সিহি ওয়ালা না আও কামা ওকে মা ক লা আনে ইহি আপনার স্ত্রী খাদিজা আসতেছে আপনার কাছে এসেই পড়েছে তার কাছে একটা পাত্র আছে সেই পাত্রের মধ্যে কিছু খাবার পানীয় আছে যখন আপনার কাছে আসবে তখন আপনার স্ত্রী খাদিজাকে আপনি তার রব আল্লাহর পক্ষ থেকে এবং আমি জিব্রাইলের পক্ষ থেকে সালাম দিবেন সুবহানাল্লাহ জোরে বলতে পারেন নাই কত বড় সম্মান আল্লাহ পাক মা খাদিজাকে দান করেছেন সুবহানাল্লাহ তাকে শুধুমাত্র আপনি সালামই দিবেন তা নয় ওয়াবাশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন মনি মুক্তা খচিত জান্নাতের একটা বালাখানার সুসংবাদ দিবেন লা সাহাবা ফি হিওয়ালা না যেখানে কোনো ক্লান্তি ক্লেশ থাকবে না যে জায়গার মধ্যে কোনো সরগোল চেঁচামেচি থাকবে না এমন একটা জান্নাতি সুসংবাদ বা মা খাদিজাতুল কুবরা রদি আল্লাহতালা আনহাকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয়েছে আমি আমার মা বোনদেরকে বলছি মায়েরা বোনেরা মা খাদিজাতুল কুবরা রদি আল্লাহ তালা আনহাকে ফলো করেন মা খাদিজাতুল কুবরা হচ্ছেন সেই নারী। সেই রকমই জীবিন জীবনে কোনো দিন স্বামীকে আঘাত দেন নাই কষ্ট দেন নাই জীবনের সমস্ত সম্পদ তার পেছনে ব্যয় করার পরে একটা দিন আসশুস করে বলেন নাই আপনার মতো স্বামী পাওয়ার কারণে আমার জীবনের সব গুলো শেষ হয়ে গেল একটিবারের জন্য বলেন নাই আল্লাহ ফয়াক্কর বলেন স্বামীকে খুশি রাখবেন কেন আল্লাহ রসু সাল্লাহু সাল্লাম বলেছেন কোন ব্যক্তি যদি কোন নারী যদি এমন অবস্থায় মারা যায় স্বামী তার উপর সন্তুষ্ট আল্লাহ নারীর জন্য ওয়াজিব হয়ে যায় অন্য একটা হাদিসের মধ্যে এসেছে লাউ আইয়াস জুদা এই পৃথিবী আমি যদি কোনো মানুষকে হুকুম করতাম করতাম ওয়ার্ডার করতামসুদাল

আল্লাহ নবী বলেছেন একটা নারী ততক্ষণ পর্যন্ত তার স্বামীর হক আদায় করতে পারবে না যতক্ষণ একটা নারী ততক্ষণ পর্যন্ত তার রবের হক আদায় করতে পারবে না যতক্ষণ না সে স্বামীর হক আদায় করতে না পারে এই জন্য স্বামীর হক আদায়ের ক্ষেত্রে মা বন্ধুকে যত্নবান হতে হবে পাক যেন মা বন্ধুর তৌফিক দান করেন সাথে সাথে আমরা পুরুষ যারা আছি আমরাও আমাদের স্ত্রীদের হক আদায় করবো বলেন ইনশাআল্লাহ এক পক্ষ কথা বললে তো হবে না আমাদের মা বন্না মা খালিয়াতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহাকে আদর্শ বানাবে আমরা মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে আদর্শ স্বামী হিসেবে গ্রহণ করে তার আদর্শকে আমরা ফলো করব বলেন ইনশাআল্লাহ নবী করিম সাল্লাহ স্ত্রীদের সাথে কেমন আচরণ করেছেন হাদিসে আছে না রান্নাঘরে কাজ করে সাহায্য করেছেন আল্লাহ আকর বলেন কোনোদিন খাবারের দোষ ধরেন নাই আয়েব ধরেন নাই লবণ কম হলো কেন ঝাল বেশি হলো কেন তো শব্দ করেন না বায়সা বলেছেন খাবার ভালো না বিজি শ্রম খেয়েছেন খাবার যদি কখনো খারাপও হয়েছে চুপচাপ উঠে গেছেন কোনো দিন দোষ ধরে বলেন নাই রান্না তো খারাপ হইলো কেন